SIR এর ফর্ম কিভাবে পূরণ করবেন তার লম্বা ভিডিও দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছেন, তবুও আপনাদের সমস্যার সমাধান পাচ্ছেন না। 5টা মিনিট সময় দিন, আপনাদের সমস্ত সমস্যার সলিউশন দেব এই ভিডিওর মধ্যেই। সবার প্রথমেই কথা বলবো আপনাদের মেইন ডাউট যে আপনারা ফর্মটি বাংলাতে ফিল আপ করবেন না ইংরেজিতে ফিল আপ করবেন। তো আপনাদেরকে বলি, ফর্মের যে ওপরের যে সাইডটি রয়েছে সেটি আপনারা অবশ্যই এভাবে ইংরেজিতে ফিল আপ করবেন এবং নিচের যে সাইডটি রয়েছে এখানে আপনারা অবশ্যই বাংলাতে ফিল আপ করবেন। তো সবার প্রথমে আপনারা এখানে দেখুন জন্ম তারিখ, আপনারা 2025-এর ডাটা অনুযায়ী এটি ফিল আপ করবেন এবং আধার কার্ডে আপনাদের যে জন্ম তারিখ দেওয়া রয়েছে সেটি প্রথম আপনারা এখানে বসিয়ে দেবেন। আধার নাম্বার, আপনাদের যে আধার নাম্বার রয়েছে সেটি আপনারা এখানে পুট করবেন। মোবাইল নাম্বার, আপনাদের নিজ নিজ মোবাইল নাম্বার আপনারা দেবেন। পিতা বা অভিভাবকের নাম, আপনার পিতার নাম যা রয়েছে আপনি সেটা দেবেন। আপনি যদি বিবাহিত হন তবুও আপনার পিতার নাম দেবেন, আপনি যদি অবিবাহিত হন তবুও পিতার নাম দেবেন, আপনি যদি ছেলে হন তবুও আপনি আপনার পিতার নাম দেবেন এবং পিতার এপিক নাম্বার এখানে বসিয়ে দেবেন। যদি আপনার পিতা মারা গিয়ে থাকে বা মাতা মারা গিয়ে থাকে তবে সেখানে আপনারা স্বর্গীয় চিহ্ন বা ব্র্যাকেটে মৃত লিখবেন না। পরে মায়ের নাম, আপনারা মায়ের নাম বসিয়ে দেবেন এবং মায়ের এপিক নাম্বার দিয়ে দেবেন। যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন তবে আপনার যদি স্ত্রী থাকে তবে স্ত্রীর নামের ওপরে টিক দিয়ে আপনার স্ত্রীর নাম লিখবেন এবং নিচে তার এপিক নাম্বার দেবেন। এবং আপনার যদি স্বামী থাকে তো আপনি স্বামীর ওপরে টিক দিয়ে তার নাম লিখবেন এবং নিচে এপিক নাম্বার লিখবেন। তো এরপরই আসছে মেন প্রবলেম, যে এখানে দুটি ভাগ রয়েছে, প্রথম রয়েছে লেফট সাইড এবং তারপর রয়েছে রাইট সাইড। আপনাদের নাম যদি 2002-এর লিস্টে থেকে থাকে তবে আপনারা বাম দিকের কলামটি ফিল আপ করবেন এবং আপনাদের নাম যদি 2002-এর লিস্টে না থেকে থাকে তবে আপনার পিতা বা মাতা যার নাম থেকে থাকবে তার নাম আপনারা ডান দিকে এই ঘরটিতে ফিল আপ করবেন। তো আপনাদেরকে বলে রাখি, আমি যার ফিল আপ করছি তার কিন্তু 2002-এর লিস্টে নাম আছে, তাই সবার প্রথমে আপনারা 2002-এর লিস্টটি এভাবে ডাউনলোড করুন। আমার কাছে 2002-এর লিস্টটি রয়েছে। তো সবার প্রথমেই এখানে দেখুন নির্বাচকের নাম, তো এখানে আপনার নামটাই বসিয়ে দেবেন নির্বাচকের নাম হিসেবে এবং আপনার এপিক নাম্বার, আপনার যে এপিক নাম্বার রয়েছে আপনি সেটা এখানে বসাবেন। এবং তো তারপরে দেখুন আত্মীয়ের নাম, তবে আপনারা এখানে 2002-এর লিস্টটি এভাবে ডাউনলোড করবেন এবং আপনাদের নির্বাচকের নামে আপনি আপনার নাম খুঁজবেন এবং এখানে সম্পর্কিত ব্যক্তির নামে এখানে যে নামটি থাকবে সেই নামটি এখানে আপনি আপনার আত্মীয়ের নামে বসিয়ে দেবেন। এবার সম্পর্ক, আপনি কি সম্পর্ক লিখবেন এত কোনো ভাবার দরকার নেই। আপনার এই 2002-এর লিস্টে এই যে সম্পর্ক যে দেওয়া রয়েছে, এখানে যদি পিতা দেওয়া থাকে তো পিতা লিখবেন, স্বামী যদি দেওয়া থাকে তো স্বামী লিখবেন। তো আপনি এভাবে এখানে গিয়ে আপনি এখানে কিন্তু যেটি থাকবে তা লিখে দেবেন। এবং জেলা, জেলা তখন যে জেলা রয়েছিল সেই জেলাটি আপনারা এখানে লিখবেন। এখন 2025-এ আপনাদের যে জেলা হয়েছে সেই জেলার নাম এখানে দেবেন না, রাজ্যের নাম দেবেন এবং বিধানসভা ক্ষেত্রের নাম, আপনাদের বিধানসভার নাম দেবেন। এবং বিধানসভা ক্ষেত্রের নাম্বার আপনারা যদি এখানে ডাউনলোড করেন, এখানে দেখুন ওপরে বিধানসভা ক্ষেত্রের নাম্বার দেওয়া রয়েছে, তারপরেই এখানে দেখুন অংশ নাম্বার এবং রাইট সাইডে এখানে দেখুন অংশ নাম্বার দেওয়া রয়েছে। এবং তারপরে আপনাদের এখানে ক্রমিক সংখ্যা, আপনার নামটি আপনি যেখানে খুঁজেছেন তার সাইডেই এখানে লেফট সাইডে ক্রমিক সংখ্যা বা ক্রমিক নং দেওয়া রয়েছে, এই ক্রমিক নংটি আপনারা এখানে বসিয়ে দেবেন। এবারে বলি, যদি আপনাদের নাম 2002-এর লিস্টে না থাকে তবে আপনি আপনার পিতা, মাতা, দাদু, ঠাকুমা যার নাম 2002-এর লিস্টে রয়েছে তার নামটি এখানে খুঁজবেন এবং তার নামটি প্রথম ঘরে বসিয়ে দেবেন, তার এপিক নাম্বার বসিয়ে দেবেন। সেম একইভাবে এখানে তার নামটির পর সম্পর্কিত ব্যক্তিতে যার নাম থাকবে তার নামটি এখানে আপনারা আত্মীয়ের নামে বসিয়ে দেবেন এবং সম্পর্কের ঘরে যে সম্পর্ক দেওয়া রইবে সম্পর্ক বসিয়ে দেবেন। জেলা, রাজ্যের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নাম এগুলি 2002-এর লিস্ট অনুযায়ী আপনি এখানে বসিয়ে দিলেই ফর্ম ফিল আপ কিন্তু সম্পূর্ণ হবে। আশা করি আপনাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার করতে পারলাম। যে কোনো রকম ডাউট থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করে আপনাদের ডাউটটি ক্লিয়ার করে দেব।